বাংলাদেশ জামাত ইসলাম মানে তাদের বিস্তৃতি কতদূর ছড়িয়েছে আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের কিছু নিদর্শন দিচ্ছি। প্রথমে বলে রাখতে চাই যে বাংলাদেশের গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর মধ্যে পুরুষ কর্মী, নারী কর্মী দুজনেরই আপনার উপস্থিতি আছে। আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি অন্যান্য দলগুলোর নারী কর্মীরা প্রকাশ্যে রাস্তায় রাজপথে বিভিন্ন প্রোগ্রামে গেলেও দীর্ঘদিন যাবৎ জামাতের যারা নারী কর্মী ছিলেন তারা বেসিক্যালি সাংগঠনিক কর্মকাণ্ড, ধর্মীয় প্রচার প্রচারণা এগুলোতে ব্যস্ত ছিলেন। বাট এর পাশাপাশি প্রত্যেকটা জামাতের নারী কর্মী যারা আছেন তারা এর পাশাপাশি আরো কয়েকটা জিনিস করেন, সেটা হচ্ছে নিজেদের সন্তানদেরকে তারা কিন্তু জামাত ইসলামী দীক্ষিত করেন, যেটা আপনি আওয়ামী লীগ, BNP অথবা জাতীয় পার্টির মধ্যে পাবেন না। যেই পরিবারে একজন জামাত পুরুষ কর্মী আছে আর স্ত্রী যদি জামাতের নারী কর্মী হয়, ওই পরিবারে দুই চার পাঁচজন দশজন যাই সন্তান জন্মাবে প্রত্যেকটাই জামাত ইসলামের ভবিষ্যৎ হাতিয়ার হিসেবে কিন্তু গড়ে ওঠে। আপনি আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। সো জামাতের একজন নারী কর্মী, আওয়ামী লীগ, বিএনপির একজন নারী কর্মী সমান না, কারণ তারা নিজেরা এই দলটাতে কানেক্টেড হয়, সন্তানদেরকে ওইখানে দীক্ষিত করে। এটা জামাতের জন্য তাদের ভোট ব্যাংক বাড়ানো বা শক্তি সামর্থ্য বাড়ানোতে গত পনেরো থেকে সতেরো বছর কত বড় ভূমিকা রেখেছে। আজকের দিনে যখন মাঠের জরিপ আমরা দেখছি যে থার্টি ফাইভ পার্সেন্ট জামাত, একটা জরিপ আমরা দেখলাম যে B N P forty two, Jamaat thirty five, তারা ভোট পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে বুঝতে পারছেন এত দমন পীড়নের পরেও কিভাবে এই দলটার এত বিস্তৃতি ঘটেছে। কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলো বরাবরই জামাতকে খুবই রক্ষণশীল একটা দল বলে মনে করে থাকে। তারা মনে করে যে জামাত ইসলামের কাছে নারীদের ভ্যালুটা শুধুমাত্র ঘরের পর্দার অন্তরাল অথবা পোশাক আশাক নানান ইস্যুতে রাজনীতিতে তাদের সক্রিয় ভূমিকা নেই। কিন্তু সকল কিছুকে ভেঙে চুরে গেল কয়েকদিন যাবৎ আপনার জামাতের যে প্রোগ্রামগুলো আমরা দেখছি সেখানে দেখছি নারীদের ব্যাপক উপস্থিতি, নারীদের সম্মেলন, তারপর রাজপথেও নারীদের বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা আস্তে আস্তে উপস্থিতি বাড়তে দেখছি। জামাত এবার আপনার ক্ষমতাকে তারা মোটামুটি বুঝতে পারতেছে যে ভোটারের সংখ্যায় নারী ভোটারদের একটা বড় ধরনের ইফেক্ট আছে। সো পশ্চিমাদের চোখরাঙানি বলেন অথবা নিজেদেরকে আরেকটা উদার মন মানসিকতার পরিচয় দেওয়ার জন্য বলেন, এইবার আপনি জামাত আমিরের যে বক্তব্যগুলো আছে মোটামুটি যে নারীদের পোশাক আশাকের ব্যাপারে তারা অনেকটা উদারপন্থী এখন ভাব ধরেছেন বা তারা নীতিতে পরিবর্তন এনেছেন। এর পাশাপাশিও রাজনীতিতে নারীদের সক্রিয় ভূমিকা, ব্যবসা বাণিজ্য সবকিছুতে নারীদের সক্রিয় ভূমিকা, এই জিনিসগুলোকে ব্যাপক প্রচার দিচ্ছেন। ইভেন পশ্চিমাদের কাছে একটা মেসেজ দিচ্ছেন যে ইসলামের বিধিবিধান এবং পর্দা মেনে রাজনৈতিক কর্মসূচিও নারীরা করতে পারে এবং জামাত বিষয়টাকে উদারপন্থী দৃষ্টিভঙ্গিতেই নিচ্ছেন। জামাতের জামাতের একাধিক নেতা আপনার গণমাধ্যমকে বলেছেন যে কূটনীতিকদের প্রশ্ন যে নারীদের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি কি, যদিও আমরা বলছি যে নারীদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি সবসময় উদার, কিন্তু এতদিন হয়তো এই কর্মকাণ্ডগুলো আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন রেস্ট্রিকশনের কারণে দেখা যায়নি বা করা সম্ভব হয়নি। যেহেতু এখন দেশে একটা পরিবর্তিত দৃশ্যপট আছে বা ক্ষমতা আছে বা সরকার আছে, সো সেক্ষেত্রে নারীরা আস্তে আস্তে রাজপথে নামছেন। সম্প্রতি ধর্ষণ, নারী এবং শিশু নিপীড়নের প্রতিবাদে পাঁচ দফা দাবিতে গত শনিবার রাজধানীর প্রেস ক্লাবের সামনে আমাদের দেখলাম একটা প্রোগ্রাম, জামাতের মহিলা বিভাগের হাজার খানেক নারী নেতাকর্মী মানববন্ধনে অংশ নিয়েছেন। আর গত বৃহস্পতিবার জামায়াতপন্থী সংগঠন নারী অধিকার আন্দোলন তারা প্রেস ক্লাবের সামনেও মানববন্ধন করেছেন। দুটিতেই অনেক নারীর এখানে উপস্থিত ছিল। আর আপনার এগারোই মার্চ ঝিনাইদহের মহেশপুর ডিগ্রি সরকারি ডিগ্রি কলেজে নারী সমাবেশ করে আপনার স্থানীয় জামাত, এতেও অংশ নিয়েছিল হাজার নারী নেতাকর্মী বোরকা এবং হিজাব পরে। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের কর্মসূচিতেও বিএনপি নেতাকর্মীরা জামায়াতের নেতাকর্মীর নারী নেতাকর্মীর উপর হামলার প্রতিবাদেও একটা সমাবেশ হয়েছিল। তো এখানে মোটামুটি জামাত আপনারা যতটুকু বোঝাচ্ছে যে বিএনপি এবং অন্যান্য মধ্যপন্থী দলের নারী শাখা থাকলেও জামায়াতের একটু ডিফারেন্ট, তাদের রয়েছে মহিলা বিভাগ আর নেতৃত্বে আছেন একজন সেক্রেটারি। আর যা মহিলা বিভাগের কার্যক্রম জামাতের মূল কার্যক্রম থেকে আলাদা। কিভাবে? যে মহিলা বিভাগ এলাকা ভিত্তিক নিজস্ব কমিটির মাধ্যমে কার্যক্রম চালায়। নির্বাচনে নারী ভোটার টানতে গ্রাম শহর নির্বিশেষে ঘরে ঘরে সাংগঠনিক দাওয়াতের কাজ করে। যেমন প্রোগ্রাম তালিম নামে পরিচিত ঘরোয়া বৈঠকের মাধ্যমে জামাতের সহযোগী সদস্য কর্মী হিসেবে নারীদেরকে অন্তর্ভুক্ত করে। তার মানে জামাত রাজনীতিতে একটা বড় ধরনের কৌশলী পরিবর্তন এনেছে, যেটা আগামী দিনে তাদের ভোট ব্যাংকে সমৃদ্ধ করবে, কর্মী সমর্থক বাড়াবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।